হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো দেখো আমি এখন রেডি হয়েছি, সাজুগুজু করেছি। এই ফার্স্ট আমি পার্লার থেকে সাজলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অফিস থেকে এসে ডাইরেক্ট চলে গেছিলাম ওখানে, খুব তাড়াহুড়ো। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। ও কোথায় যাব সেটাই তো বলা হলো না। আর যাচ্ছি হচ্ছে আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন। তো সকালেই যেতে বলেছিল, কিন্তু মানে ডিউটি তো অফ করা যাবে না, তাই জন্য ডিউটি থেকে এসে তারপরেই যাচ্ছি। আর অনেক দেরি হয়ে গেছে, নটা বাজে। তো এখন বেরোই, তারপর তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো দেখো সবাই যাচ্ছি আমরা, দাঁড়াও পেছনে দেখাই।
দেখো ওকে গাড়ি কিন্তু দেখে।
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে না, পেছনে লাইন দিয়ে আসছে। তো আমরা দেখো এখন চলে এসেছি কাব্যাশ্রীর অন্নপ্রাশনে। আর গেটটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর দেখো ঘরে এখন আমরা সবাই মিলে বসে রয়েছি, আর আমি সবাইকে বলেছি কি ভিডিও করছি, আর সবাই অমনি চুপ হয়ে গেছে। তারপরে আবার আমাকে বলছে তুমি তো বললে ভিডিও করছো, মানে আমি এরকমভাবে বলেছি হঠাৎ করে যে সবাই স্ট্যাচু হয়ে গেছে একদম। যাই হোক, এই দেখো এর মানে যারা যারা বসে রয়েছি আমরা সবাই মিলে কিন্তু একসঙ্গে ওই বাড়ি থেকে এসেছি। না শুধু এই কয়েকজন নয়, আরও অনেকেই ছিল, যেমন কাকা ছিল, তারপরে আমাদের পাশে আরও অনেকেই ছিল, তো তারাও এসেছে আমাদের সঙ্গে। আর এই দেখো বাইরে সব মা আর কাকিরা মিলে বসে রয়েছে লাইন দিয়ে, মনে হচ্ছে যেন এখানে খিচুড়ি দেওয়া হবে। আর এই যে কাকাকে দেখো লাফ দিয়ে উঠেছে, মানে এই বক্সটা না বন্ধ ছিল, হঠাৎ করে বেজে উঠেছে আর কাকাও ভয় পেয়ে লাফ দিয়ে উঠেছে। আর এখন সবাই মিলে বসে কয়েকটা ফটোও তুলছিলাম, ভিডিওর লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। আর এই যে আমাদের পুচকুটাকে দেখো আজকে ভাত খেয়েছে, আর আমি ডাকছি ও আমার দিকে তাকাচ্ছেই না। কি বলতো, মোবাইলটা তো ব্যাক ক্যামেরা করা, এবার ও তো নিজেকে দেখতে পাচ্ছে না আর বুঝতেও পারছে না ব্যাপারটা কি হচ্ছে। তো এই যে ফ্রন্ট ক্যামেরা করেছি, এখন দেখো হা করে তাকিয়ে রয়েছে, নিজেকে দেখছে শুধু। আর আজকে তোর প্রচুর ডিম্যান্ড। তো যাই হোক দেখো খেতে বসে পড়েছি। ফার্স্টে দিয়েছে ভেজ ডাল, আর কত বড় একটা লঙ্কা দিয়েছে দেখো, তার সাথে ছিল হচ্ছে আলুর চিপস। আর আমার পাশে কিন্তু রাই আর ননদের ছোট মেয়ে বসেছে। আর এরপরে দিয়েছিল আলু পটলের তরকারি, তাতে চিংড়ি মাছও ছিল। হ্যাঁ চিংড়ি পড়েছে,
শুকনো লঙ্কা।
আবার শুকনো লঙ্কা। দেখো দেখো খাবে কি, আমার পাতে কি পড়লো তাই দেখে যাচ্ছে।
চিংড়ি পড়েছে বাবা,
পড়েছে পড়েছে।
বিয়ের সময় জামাইরে বলবো বউকে খাওয়ায় দিও। হ্যাঁ।
কাকি কেন বলো তো এই কথাগুলো বলছিলে? অ্যাকচুয়ালি রায়কে বলেছিলাম নিজের হাত দিয়ে খেতে, ও তো সেই খেলোই না, কান্নাকাটি করে অস্থির হয়ে গেল। আর নীলুকে বলেছিলাম জানো ভিডিও করতে, ও দেখো কতগুলো ফটো তুলে রেখেছে। তো যাই হোক, লাস্টে দিয়েছিল চাটনি, পাঁপড়, লেডিকেনি, পায়েস, আইসক্রিম আর হজমোলা। আর রাই মাংস খায়নি, তার বদলে ওকে মাছ দিয়েছিলাম। আর এখানে এসে জানো রাইকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, মানে ও ওর মতো খেলেই যাচ্ছে, কোথায় কোথায় ঘুরে যাচ্ছে কি জানি। এখানে ঢোকার সাথে সাথে রাসনা দিয়েছিল, সেই ঠান্ডা রাসনা দু তিন গ্লাস খেয়ে নিয়েছে, মানে আমি জানিই না। আর পুচকুটাকে দেখো সারাদিন তো ঠিকঠাক মতন ঘুমাতে পারেনি, তাই জন্য কিরকম খ্যান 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 করছিল। এই যে এই যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, তাকাও তাকাও,
এ বাবা, এই রে এই রে এই রে।
এটা কি হলো?
<laughs>
ওই যে ওই যে ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা কি দেখে যাচ্ছে। ওই যে কে? তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর এখন বাড়ি চলে যাব। সবাই একসঙ্গে জড়ো হয়ে তারপরে বাড়ি যাব। এই দেখো সবাই মিলে দল বেঁধে একসঙ্গে বাড়ি যাচ্ছি আবার। তো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর তোমরা তো দেখতে পেলে আমরা কতজন মিলে গিয়েছিলাম ওখানে, মানে বাড়ির সবাই গিয়েছিল। তো সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম, আবার সবাই মিলে একসঙ্গেই এসেছিলাম। তখন যাওয়ার সময় ভালো করে কথা বলতে পারিনি, মানে এত তাড়াহুড়ো ছিল না তখন। তোমাদের তো বললামই নটা বেজে গিয়েছিল, তাই জন্য মানে খুব তাড়াহুড়ো করে গিয়েছিলাম। আর বোন কিন্তু রয়ে গেছে, তো বোন এসেছিলো তখন তোমাদের দেখাতেও পারিনি, এমনি ওখানে গিয়ে দেখিয়েছি, কিন্তু বোন আর কি চলে যাওয়ার কথা ছিল, তো এতই দেরি হয়ে গেছে, তো থেকে গেছে, ভালোই হয়েছে একদিকে
আমার পক্ষে।
ওর পক্ষে। তো থেকে গেছে আজকে, কালকে যাবে। আর এই যে পুচকির হচ্ছে গলা ব্যথা, রুমাল গলায় দিয়ে গিয়েছিল, রুমাল না সরি ওড়না, ওড়না গলায় দিয়ে গিয়েছিল, গলা ব্যথা।
ওড়নাটা এইটুকু, মানে রুমালটা এইটুকু হয়, তাহলে এরকম ভাবে গেছিল।
হুম হুম ওরকম ভাবেই গিয়েছিল।
বল কিছু।
কিছু বল। আচ্ছা আবার পরে দেখাবো, এখন আগে চেঞ্জ করে।
তাহলে তো এইটুকু আসবে না।
তো ড্রেস ট্রেস চেঞ্জ করার পর না শরীরটা আর ভালো লাগছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।